ঢাকার আকাশে অস্থিরতার মেঘ জমতে শুরু করেছে। এমন এক সময়ে যখন দেশটি ইতিমধ্যেই রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক মন্দা এবং সামাজিক বিভাজনের জটিল জালে জর্জরিত, তখন একজন প্রাক্তন সেনাপ্রধানের ফেসবুক পোস্ট যেন বিদ্যুৎ চমকানোর মতোই বিদ্যুৎ ছুটিয়ে দিল। অবসরপ্রাপ্ত জেনারেল ইকবাল করিম ভুঁইয়া একজন ব্যক্তি যার কণ্ঠে দেশ গড়ার স্বপ্নের পাশাপাশি সামরিক শাসনামলের গৌরব উজ্জ্বল ইতিহাসের প্রতিধ্বনি। তিনি এমন এক ভবিষ্যৎবাণী ব্যক্ত করেছেন যা গোটা জাতিকে স্তম্ভিত করে দিয়েছে। সোমবার গভীর রাতে তার ফেসবুক প্রোফাইলে আগামী পাঁচ বছরে আমরা কোথায় যাচ্ছি এই শিরোনামে একটি দীর্ঘ ও গভীর চিন্তার ধারাবাহিক লেখার মাধ্যমে তিনি তুলে ধরেছেন একটি সম্ভাব্য রূপরেখা, যা শুধু রাজনৈতিক পরিবর্তনই নয়, বরং সার্বিক জাতীয় অস্তিত্বের জন্য এক ভয়াবহ সংকটের ইঙ্গিত দিচ্ছে। এই পোস্টটি আসলে কি? এটি কি শুধু একজন প্রাক্তন সেনা প্রধানের ব্যক্তিগত মতামত, নাকি একটি সুগভীর কৌশলগত বার্তা যা দেশের ক্ষমতাসীন মহলের কানে গোপন বার্তা পৌঁছতে চাইছে? এই প্রশ্নের উত্তর যেন দেশের প্রতিটি সচেতন নাগরিকের মনে জট পাকিয়ে দিচ্ছে। জেনারেল ভূঁইয়ার লেখায় তিনি স্পষ্টভাবে উল্লেখ করেছেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, যা দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে এক বিতর্কিত ও সহিংস জাতীয় নির্বাচনের পর ক্ষমতায় আসা, আরও এক থেকে দুই বছর ক্ষমতায় থাকবে। এটি আসলে একটি বিস্ফোরক দাবি, কারণ এই সরকারের মেয়াদ সম্পর্কে শুরু থেকেই নানা জল্পনা কল্পনা এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রশ্নের মুখে পড়তে হয়েছে। দেশটির সংবিধান অনুযায়ী একটি নির্বাচনী সরকার সাধারণত তিন থেকে ছয় মাসের মধ্যে পরবর্তী নির্বাচনের মাধ্যমে স্থান করে নেয়। কিন্তু জেনারেল ভূঁইয়া বলছেন, এই নিয়ম ভেঙে এই সরকার আরও দীর্ঘ সময়, অন্তত আরও দেড় বছর ক্ষমতায় থাকবে। তার মানে কি এই যে দেশের মৌলিক গণতন্ত্র কাঠামোই হঠাৎ করে একটি দীর্ঘস্থায়ী অস্থায়ী শাসন প্রতিষ্ঠিত হতে চলেছে, এবং এর পেছনে কারা বা কোন শক্তি কাজ করছে? এই প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষমতা কারো নেই। কিন্তু জেনারেল ভূঁইয়ার কণ্ঠে যে দৃঢ়তা, যে আত্মবিশ্বাস, তা যেন এই ভবিষ্যৎবাণীকে বাস্তবের কাছাকাছি এনে দিয়েছে। তিনি আরও উল্লেখ করেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারের পরেই নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসার সম্ভাবনা রয়েছে বিএনপির। এটি শুনতে ভালো হলেও এখানে একটি বড় কিন্তু যোগ করেছেন এই প্রাক্তন সেনাপ্রধান। তিনি স্পষ্ট করে জানিয়েছেন যে BNP পুরো মেয়াদ শেষ করতে পারবে কিনা তা নির্ভর করবে বেশ কিছু পদক্ষেপের ওপর। প্রথমত, ভারতের কৌশলগত অবস্থান। ভারত বাংলাদেশের বৃহত্তম প্রতিবেশী এবং রাজনৈতিক, অর্থনৈতিক ও নিরাপত্তা ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশীদার। ভারতের হস্তক্ষেপ বা সমর্থন বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে প্রভাব বিস্তার করে আসছে দীর্ঘদিন ধরে। জেনারেল ভূঁইয়া মনে করেন, ভারতের যে অবস্থান থাকবে সেটি হবে বিএনপির টিকে থাকার মূল চাবিকাঠি। দ্বিতীয়ত, আওয়ামী লীগের পুনরুত্থান ও সংগঠিত হওয়ার সক্ষমতা। ক্ষমতায় থাকার পরও AwamiLeague যেন একটি ভেঙে পড়া প্রাসাদের মতো, যার ভেতরে ফাটল দেখা দিয়েছে। দলটির মধ্যে অনেকে জ্বালাও পোড়াও সহিংসতা ও অনিয়মের দায়ে অভিযুক্ত, অনেকেই গ্রেপ্তার।
অনেকেই দেশ ছেড়ে বিদেশে। কিন্তু জেনারেল ভুইয়া মনে করেন এই দলটি যেন ঘুমন্ত সিংহের মতো, যা আবারও জেগে উঠতে সক্ষম। আওয়ামী লীগের নেতাদের মধ্যে যে রাজনৈতিক অভিজ্ঞতা, সংগঠন দক্ষতা এবং জনসমর্থন রয়েছে, সেটি যেন এখনও মাটিতে লুকিয়ে রয়েছে এবং কোনো একদিন তা আবারও ফাটল ধরতে পারে। যদি Awami League আবারও সংগঠিত হয়, একটি সুসংগঠিত ও জনসমর্থিত দল হিসেবে আত্মপ্রকাশ করে, তাহলে বিএনপির জন্য ক্ষমতায় টিকে থাকা অত্যন্ত কঠিন হবে। এটি শুধুমাত্র একটি দলীয় পুনর্জন্মের গল্প নয়, বরং দেশের রাজনীতিতে একটি মেরুকরণের ইঙ্গিত দিচ্ছে, যা ভবিষ্যতের সহিংসতার জন্ম দিতে পারে। জেনারেল ভুইয়ার সবচেয়ে ভয়াবহ সতর্কতা হল, যদি বিএনপি নিজেদের বিরুদ্ধে পরিচালিত সহিংসতা বিরোধী আন্দোলন দমন করতে ব্যর্থ হয়, তাহলে আরও একটি এগারোই জুলাই, যা দু হাজার সাত সালের পহেলা জানুয়ারি যখন সামরিক তৎপরতা বলে একটি তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আসে, এর মতো পরিস্থিতি তৈরি করতে পারে। এটি যেন একটি কাল্পনিক দুঃস্বপ্নের বর্ণনা, যা বাংলাদেশের ইতিহাসে এক অন্ধকার অধ্যায়ের কথা মনে করিয়ে দেয়। দু হাজার সাত সালের পহেলা জানুয়ারি দেশ জুড়ে অস্থিরতা, সহিংসতা এবং রাজনৈতিক অচলাবস্থার প্রেক্ষিতে সেনাবাহিনী তৎপর হয়ে একটি তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত করে, যা পরে দুই বছর ক্ষমতায় থেকে দেশকে আবারও নির্বাচনের পথে ফেরায়। জেনারেল ভুইয়া মনে করেন, যদি বিএনপি ক্ষমতায় আসলেও তারা সহিংসতা, হরতাল, অবরোধ এবং অন্যান্য অরাজকতার বন্যাকে নিয়ন্ত্রণে রাখতে ব্যর্থ হয়, তাহলে আবারও এই একটি পরিস্থিতি তৈরি হতে পারে, যেখানে সেনাবাহিনীকে বা কোনো শক্তিধর মহলকে ক্ষমতায় আসতে হবে। এটি কি শুধু একটি সম্ভাবনা নাকি একটি ইঙ্গিত? এই প্রশ্নের উত্তর দেওয়া কঠিন। কিন্তু জেনারেল ভুইয়ার এই শর্তটি যেন দেশের সামরিক ও রাজনৈতিক মহলের মধ্যে একটি গোপন আলোচনা শুরু করে দিয়েছে। তিনি আরও একটি বিকল্প পরিস্থিতির কথা উল্লেখ করেছেন, যা সমানভাবে গুরুত্বপূর্ণ। জেনারেল ভুইয়া লিখেছেন, অদক্ষতা, আইন শৃঙ্খলতার অবনতি কিংবা ছাত্রচাপের মুখে যদি সংস্কারের উদ্যোগ নেওয়া হয়, তাহলে নির্বাচন ছাড়াই অন্তর্বর্তী সরকার ক্ষমতায় থাকতে পারে। এখানে ছাত্রচাপ বলতে সম্ভবত শিক্ষার্থীদের আন্দোলন বা বিক্ষোভকে বোঝানো হচ্ছে, যা বাংলাদেশের ইতিহাসে বারবার ক্ষমতাসীন সরকারকে পতন ডেকে এনেছে। যদি বর্তমান সরকার অদক্ষতার দায়ে, অর্থনৈতিক মন্দার জন্য বা কোনো বড় সামাজিক অস্থিরতার মুখে জনগণের ক্ষোভের সম্মুখীন হয়, তাহলে তারা নির্বাচনের নামে দেশকে আরও অস্থিরতার দিকে ঠেলে দিতে চাইতে পারে এবং সেক্ষেত্রে তারা দুর্বল মন্ত্রীদের পরিবর্তন করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করে একটি ঐকমত্যের জাতীয় সরকার গঠনের পথ বেছে নিতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূস একজন নোবেল বিজয়ী, যিনি গ্রামীণ ব্যাংকের মাধ্যমে বিশ্বজুড়ে পরিচিত এবং যিনি বাংলাদেশের সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নে অবদান রেখেছেন, কিন্তু তিনি কখনো সক্রিয় রাজনীতিতে আসেননি, যদিও তার নাম বারবার বিভিন্ন রাজনৈতিক মহলে সমঝোতার প্রস্তাবের সাথে জড়িত রয়েছে।
জেনারেল ভুইয়ার এই প্রস্তাবটি আসলে কতটা বাস্তবসম্মত? এটা কি একটি কূটচালিত কৌশল নাকি একটি সত্যিকারের ঐক্যের পথ? এই প্রশ্নের উত্তর দেওয়া কঠিন, কিন্তু এটি দেশের রাজনীতিতে একটি নতুন মোড়ের ইঙ্গিত দিচ্ছে, যা সাধারণ মানুষের মধ্যে আশার আলো সঞ্চার করতে পারে, আবার শঙ্কাও তৈরি করতে পারে। এই বিকল্প পরিস্থিতির পরেই জেনারেল ভুইয়া একটি আরও বড় ও ভয়াবহ ভবিষ্যৎবাণী ব্যক্ত করেছেন। তিনি লিখেছেন, তার ভাষায় যদি সংবিধান পরিবর্তনের উদ্যোগ নেওয়া হয় তবে আগামী পাঁচ বছর ব্যয় হবে গণপরিষদ নির্বাচন, নতুন সংবিধান প্রণয়ন, সংবিধান পরিবর্তন। এটি একটি মৌলিক ও সংবেদনশীল বিষয় যা দেশের মৌলিক কাঠামোকে বদলে দিতে পারে। দেশের সংবিধান উনিশশো বাহাত্তর সালের প্রণীত হয় এবং এরপর থেকে এটি বারবার সংশোধিত হয়ে আসছে, কখনো গণতন্ত্রকে সুসংহত করতে, আবার কখনো সামরিক শাসনকে বৈধতা দিতে। জেনারেল ভুইয়া মনে করেন, যদি বর্তমান সরকার বা কোনো ভবিষ্যৎ সরকার সংবিধান পরিবর্তনের উদ্যোগ নেয় তাহলে সেটি একটি দীর্ঘ ও জটিল প্রক্রিয়া হবে, যা পাঁচ বছর বা তারও বেশি সময় নেবে। এর মধ্যে গণপরিষদ গঠন, নতুন সংবিধান প্রণয়ন এবং সবশেষে গণভোট সবকিছুই সময় সাপেক্ষ ও বিতর্কের জন্ম দেবে। এর মানে এই নয় যে সংবিধান পরিবর্তন অপরিহার্য, বরং জেনারেল ভুইয়া সতর্ক করেছেন যে এই প্রক্রিয়া এতটাই জটিল ও দীর্ঘ যে এর মাধ্যমে দেশ যেন আরও অস্থির কবলে পড়ে। তবে সর্বশেষে জেনারেল ভুইয়া এমন একটি ভবিষ্যৎবাণী করেছেন যা যেন সমস্ত আশার প্রদীপ নিভিয়ে দিয়েছে। তিনি লিখেছেন, ঘটনা যাই ঘটুক না কেন আগামী পাঁচ বছর দেশকে কাটাতে হবে বিভ্রান্তি, অস্থিরতা, প্রতিবাদ, আন্দোলন, হরতাল, অবরোধ ও সহিংসতার মধ্যে দিয়ে। এটি আসলে একটি ভয়াবহ রূপক। বিভ্রান্তি, মানুষ যেন ঠিক বুঝতে পারবে না কোন পথে চলা উচিত। অস্থিরতা, রাজনৈতিক ও সামাজিক অস্থিরতা যা দৈনিক জীবনকে দুর্বিষহ করে তুলবে। প্রতিবাদ, আন্দোলন, হরতাল, অবরোধ এগুলি বাংলাদেশের রাজনীতির অমোঘ অংশ, যা অর্থনৈতিক কর্মকাণ্ডকে ব্যাহত করে, শিক্ষার ক্ষতি করে এবং সাধারণ মানুষের জীবনযাত্রাকে পঙ্গু করে। সহিংসতা যা কখনো কখনো রক্তপাত, হত্যাকাণ্ড এবং অমানবিকতার পর্যায়ে পৌঁছয়। জেনারেল ভুইয়া মনে করেন এই সব কিছুর ফলস্বরূপ দেশের অর্থনীতি আরও দুর্বল হবে, দরিদ্র জনগোষ্ঠী আরও বেশি বিপদে পড়বে এবং সামাজিক অর্থনৈতিক সূচকগুলি ক্রমাগত পিছিয়ে পড়বে। এটি শুধু একটি সতর্কতা নয়, বরং এটি শোকগাথার মতো, যা জাতিকে সতর্ক করে দিচ্ছে যে সামনে যে দিনগুলো আসছে সেগুলোই অন্ধকার ও কষ্টসাধ্য। তবে জেনারেল ভুইয়া এই বিশ্লেষণটি দেওয়ার পরেই একটি গুরুত্বপূর্ণ ব্যাখ্যা যোগ করেছেন, যা তার সতর্কতার প্রতি আস্থা রাখতে সাহায্য করে। তিনি লিখেছেন, এই বিশ্লেষণটা সম্পূর্ণভাবে তার নিজস্ব চিন্তা, অভিজ্ঞতা এবং বাস্তব পর্যবেক্ষণের উপরে নির্ভর করে রচিত। এটার সাথে রাজনৈতিক দলগুলোর অবস্থান কিংবা বিভিন্ন মতাদর্শের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নাও হতে পারে। এটি গণতান্ত্রিক সমাজের স্বাভাবিক নিয়ম।
এটি আসলে একটি সতর্কীকরণ যে এই বিশ্লেষণটি একটি ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে তৈরি এবং এটি রাজনৈতিক দলগুলোর আনুষ্ঠানিক অবস্থানের প্রতিফলন নাও হতে পারে। তিনি আরও উল্লেখ করেছেন যে তবুও তিনি সর্বোচ্চ চেষ্টা করছেন বিষয়টি পেশাদারের নিরপেক্ষতা ও বাস্তব মূল্যায়নের আলোকে উপস্থাপন করতে। এখানে ব্যক্তিগত বিশ্বাস, দলীয় আনুগত্য বা রাজনৈতিক পক্ষপাতের কোনো প্রভাব নেই, শুধুমাত্র ঘটনার যৌক্তিক বিশ্লেষণ এই লেখার মূল ভিত্তি। এই ব্যাখ্যাতেই নিহিত আছে জেনারেল ভূঁইয়ার সত্যানুসন্ধিৎসু ও দায়িত্ববান দৃষ্টিভঙ্গি। তিনি জানেন যে এই বক্তব্যে বিতর্ক তৈরি হতে পারে, কিন্তু তিনি তাৎপর্যপূর্ণ এই বিষয়ে নীরব নীরব থাকার চেয়ে সত্যি বলাই বেশি শ্রেয় মনে করেছেন। এই বিশাল ও গভীর চিন্তার পোস্টটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ছড়িয়ে পড়ার পর থেকেই তা দেশজুড়ে তীব্র সমালোচনা, আলোচনা ও বিশ্লেষণের জন্ম দিয়েছে। অনেকেই জেনারেল ভূঁইয়ার সাহসিকতা ও ভবিষ্যৎবাণী ক্ষমতার প্রশংসা করেছেন, আবার অনেকেই তাকে রাজনৈতিক হীনমন্যতার অভিযোগে অভিযুক্ত করেছেন। কিন্তু যে বিষয়টি সর্বোপরি প্রাধান্য পেয়েছে তা হলো এই ভবিষ্যৎবাণীটি যেন সত্যিকার অর্থে বাংলাদেশের জন্য একটি সংকটের বার্তা বহন করে। একটি দেশ যা ইতিমধ্যে অর্থনৈতিক মন্দা, মূল্যস্ফীতি, ব্যাংকিং খাতে অনিয়ম এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে যাওয়ার মতো সমস্যার সাথে জর্জরিত, যেখানে জেনারেল ভূঁইয়া ওই রাজনৈতিক অস্থিরতার ভবিষ্যৎবাণী যেন আরও এক ঝুঁকির ইঙ্গিত দিচ্ছে। এটি কি শুধু একজন প্রাক্তন সেনাপ্রধানের কল্পনার জন্ম, নাকি একটি সুগভীর রাজনৈতিক কৌশলের আভাস? এই প্রশ্নের উত্তর দেওয়া কঠিন, কিন্তু এটি নিশ্চিত যে জেনারেল ইকবাল করিম ভূঁইয়া এই ফেসবুক পোস্টটি বাংলাদেশের রাজনীতির একটি মাইল ফলক হয়ে থাকবে, যা ভবিষ্যতের পথে দেশকে একটি গভীর চিন্তা ও সতর্কতার মধ্যে দিয়ে পরিচালিত করার আহ্বান জানাবে। সর্বোপরি জেনারেল ইকবাল করিম ভূঁইয়ার এই ফেসবুক পোস্টটি শুধু একটি রাজনৈতিক মন্তব্য নয়, বরং এটি বাংলাদেশের বর্তমান ও ভবিষ্যৎ রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক কাঠামোর গভীর বিশ্লেষণ। এটি একটি দেশপ্রেমিক কণ্ঠস্বর যা তার মাতৃভূমির জন্য গভীর চিন্তা ও উদ্বেগ প্রকাশ করেছে। এই লেখাটি যেন বাংলাদেশের রাজনীতিতে একটি মাইল ফলক হয়ে থাকবে, যা ভবিষ্যতের পথে দেশকে একটি সতর্ক ও বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত গ্রহণের আহ্বান জানাবে। এখন শুধু সময় বলতে পারবে যে জেনারেল ভূঁইয়ার এই ভবিষ্যৎবাণী কতটা সত্যি প্রমাণিত হয়, কিন্তু এটি নিশ্চিত যে এই সতর্ক বার্তাটি যেন বাংলাদেশের প্রতিটি সচেতন নাগরিকের মনে একটি গভীর প্রভাব ফেলে যাবে এবং তারা যেন আরও সতর্ক ও সক্রিয় ভূমিকা পালন করে নিজেদের দেশের ভবিষ্যৎ গড়ে তোলার জন্য। কারণ দেশ গড়া শুধু রাজনীতিবিদদের কাজ নয়, সব নাগরিকেরই মৌলিক কর্তব্য। দর্শক, আপনি কি মনে করেন? আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।